প্রথমে আমি হরফের ভুল উচ্চারণ করব, তারপর আমি সঠিক উচ্চারণ করব। ভুল এবং সঠিক বলার ফলে আপনি হরফগুলো মুখস্থ করতে পারবেন এবং এর সঠিক উচ্চারণ শিখে আপনি কোরআনে প্রয়োগ করতে পারবেন এবং সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবেন। কোরআন সহি শুদ্ধ করে শেখার আমি 10টি ভিডিও আপলোড করব, তার একটি প্রথম ভিডিও। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ আপনার লাইকের ফলে ভিডিওটি অনেকের কাছে ছড়িয়ে দেওয়া হবে, ইউটিউব অনেকের কাছে ছড়িয়ে দিবে, যার ফলে অনেকেই শিখতে পারবে এবং এর মাধ্যমে আপনার সওয়াব হাসিল হবে। আসুন প্রথমে আমি ভুল উচ্চারণ করব, তারপর আমি সঠিক উচ্চারণ করব। প্রথম যেহেতু এই ভিডিওটি, এই জন্য একটু দোয়াটা পড়ে নিচ্ছি। রব্বি জিদনি ইলমা, সবাই পড়ে নেবেন, রব্বি জিদনি ইলমা। এরপরে আলিফ ভুল উচ্চারণ, আলিফ ভুল উচ্চারণ, এর সঠিক উচ্চারণ হচ্ছে আলিফ, আলিফ, আলিফ। উপরের দাঁতগুলো নিচের ঠোঁটে রেখে উচ্চারণ করবেন আলিফ। এরপরে বা ভুল উচ্চারণ, বা ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে বা। দুই ঠোঁটের ভেজা অংশ মিলিয়ে বা হরফটি উচ্চারণ করবেন বা, বা। এরপরে তা ভুল উচ্চারণ, তা ভুল উচ্চারণ, এর সঠিক উচ্চারণ হচ্ছে তা, তা। অর্থাৎ জিহ্বার আগা সামনে দুইটি দাঁতের গোড়াতে লাগিয়ে তা হরফটি উচ্চারণ করতে হয় তা, তা। সা ভুল উচ্চারণ, সা ভুল উচ্চারণ, এর সঠিক উচ্চারণ হচ্ছে সা। অর্থাৎ জিহ্বার আগাটা সামনে দুটি দাঁতের আগাতে লাগাবেন। ভালো করে বুঝবেন কথাটি, জিহ্বার আগাটা সামনে দুটি দাঁতের আগাতে লাগাবেন, সঠিকভাবে উচ্চারণ হবে সা, সা, সা। জিম ভুল উচ্চারণ, জিম ভুল উচ্চারণ, এর সঠিক উচ্চারণ হচ্ছে জিম। অর্থাৎ জিহ্বার মাঝখানটা উপরে তালুর সঙ্গে লাগাবেন, জিম, জিম, এভাবে। হা ভুল উচ্চারণ, হা ভুল উচ্চারণ, হা সঠিক উচ্চারণ। হা ভুল বলার কারণে আমাদের নামাজ নষ্ট হয়ে যায়, কারণ সূরা ফাতিহার প্রথমে আলহামদু অধিকাংশ লোক বলে, যার ফলে নামাজ নষ্ট হয়ে যায়। যদি সঠিক উচ্চারণটি করে তাহলে নামাজ সঠিক হবে। এখানে হা হলকের মাঝখান থেকে হা বলতে হবে আলহামদু, তাহলে আমাদের নামাজ শুদ্ধ হবে এবং হার সঠিক উচ্চারণ হচ্ছে হা। এরপরে আসুন খ ভুল উচ্চারণ, খ ভুল উচ্চারণ, এর সঠিক উচ্চারণ হচ্ছে খ, খ। হলকের শেষ থেকে খ হরফটি উচ্চারণ করতে হবে, তাহলে সঠিক উচ্চারণ হবে খ। এরপরে দাল ভুল উচ্চারণ, দাল ভুল উচ্চারণ, এর সঠিক উচ্চারণ হচ্ছে দাল, দাল। অর্থাৎ জিহ্বার আগাটি নিয়ে সামনে দুইটি দাঁতের গোড়াতে লাগাবেন। জিহ্বার আগাটা নিয়ে ভালো করে বুঝবেন, জিহ্বার আগাটা নিয়ে সামনে দুটি দাঁতের গোড়াতে যখন লাগাবেন দাল, তখন সঠিক উচ্চারণ হবে দাল, দাল। জাল ভুল উচ্চারণ, জাল ভুল উচ্চারণ, এর সঠিক উচ্চারণ হচ্ছে জাল, জাল, অর্থাৎ জিহ্বার আগা সামনে দুটি দাঁতের আগাতে লাগাবেন। সার মতো উচ্চারণ, সার মতো নিয়মটি, জিহ্বার আগা সামনে দুটি দাঁতের আগাতে লাগাবেন। জাল নর্মালি জাল, অনেকেই আউযু বিল্লাহ বলে, আউযু বিল্লাহ বলতে হবে, নর্মালি উচ্চারণ করতে হবে। এরপরে র ভুল উচ্চারণ, র ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে র, র পুর করে বলতে হবে র, জিহ্বার আগার উল্টো পিঠ উপরে তালুর সঙ্গে র, র এভাবে বলতে হবে। আর রহমানির রহিম, র এভাবে উচ্চারণ করবেন। এরপরে যা ভুল উচ্চারণ, যা ভুল উচ্চারণ, ঝা সঠিক উচ্চারণ, ঝা সঠিক উচ্চারণ, জিহ্বার আগাটি উপরে নিচে দুইটি দাঁতের আগাতে লাগাবেন, তাহলে ঝা সঠিক উচ্চারণ হবে। এরপরে সিন ভুল উচ্চারণ, সিন ভুল উচ্চারণ, এর সঠিক উচ্চারণ হচ্ছে সিন, সিন, অর্থাৎ জিহ্বার আগাটি নিয়ে উপরে নিচে দুইটি দাঁতের আগাতে লাগাবেন, সিন, সিন এভাবে উচ্চারণ করবেন। এরপরে শিন ভুল উচ্চারণ, শিন ভুল উচ্চারণ, শিন সঠিক উচ্চারণ, শিন সঠিক উচ্চারণ, জিহ্বার মাঝখান উপরে তালুর সঙ্গে উচ্চারণ করলে সঠিক উচ্চারণ হবে। জিহ্বার মাঝখানের অংশটা উপরে তালুর সঙ্গে লাগাবেন, শিন, শিন। এরপরে আসুন সদ ভুল উচ্চারণ, সদ ভুল উচ্চারণ, এর সঠিক উচ্চারণ হচ্ছে সদ, সদ, অর্থাৎ জিহ্বার আগাটি নিয়ে উপরে নিচে দুটি দাঁতের আগাতে লাগাবেন, সদ, সদ। একই নিয়মে তিনটি হরফ ঝা, সিন আর হচ্ছে সদ। এরপরে দদ ভুল উচ্চারণ, দদ ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে দদ, দদ, অর্থাৎ জিহ্বার গোড়ার কিনারা উপরে মারির সঙ্গে লাগাবেন, মারির সঙ্গে লাগাবেন, দদ, দদ। এরপরে ত ভুল উচ্চারণ, ত ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে ত, ত, অর্থাৎ জিহ্বার আগাটা সামনে দুইটি দাঁতের গোড়াতে লাগাবেন, ত উপরে সামনে দুটি দাঁতের গোড়াতে, ত, ত, তিনটি হরফ একই রকম উচ্চারণ, তা, দাল আর হচ্ছে ত, তা, দাল, ত, একই নিয়মে তিনটি হরফ উচ্চারণ হয়। এরপরে হচ্ছে জ ভুল উচ্চারণ, জ ভুল উচ্চারণ, এর সঠিক উচ্চারণ হচ্ছে র। জিহ্বার আগাটা সামনে দুটি দাঁতের আগাতে লাগাবেন। এই সা, জাল, র তিনটি হরফ একই নিয়মে উচ্চারণ হয়। র নর্মালি, সা, জাল, র, র সঠিক উচ্চারণ র। আইন ভুল উচ্চারণ, আইন ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে আইন, আইন, হলকের মাঝখান থেকে আইন। অনেকেই আলামিন বলে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে ভুল উচ্চারণ, নামাজ ভেঙে যায়। সঠিক উচ্চারণ হচ্ছে আলামিন, আইনটি হলকের মাঝখান থেকে উচ্চারণ করতে হবে আইন। এরপরে গইন ভুল উচ্চারণ, গইন ভুল উচ্চারণ, এর সঠিক উচ্চারণ হচ্ছে গইন, হলকের শেষ থেকে গইন, গইন এভাবে উচ্চারণ করবেন। এরপরে হচ্ছে ফা, ফা ভুল উচ্চারণ, ফা ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে ফা, ফা। উপরের দাঁতগুলো নিচের ঠোঁটের পেট, উপরের দাঁতগুলো নিচের ঠোঁটের পেট, ফা, ফা, ফা। এরপরে আসুন কফ ভুল উচ্চারণ, কফ ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে কফ, কফ, অর্থাৎ জিহ্বার গোড়াটি উপরে তালুর সঙ্গে লাগাবেন, জিহ্বার গোড়াটি উপরে তালুর সঙ্গে লাগাবেন, কফ, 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 এভাবে ধাক্কা দিয়ে কফ, সঠিক উচ্চারণ কফ। এরপরে কাপ ভুল উচ্চারণ, কাপ ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে কাফ, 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 অর্থাৎ জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া উপরে তালুর সঙ্গে। এরপরে লাম ভুল উচ্চারণ, লাম ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে লাম, লাম, লাম। এরপরে মিম ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে দুই ঠোঁটের শুকনো অংশ মিলিয়ে উচ্চারণ করতে হবে মিম, মিম, মিম। এরপরে হলো নুন ভুল উচ্চারণ, নুন ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে নুন, নুন, এভাবে উচ্চারণ করবেন টেনে। এরপরে হচ্ছে ওয়াও ভুল উচ্চারণ, ওয়াও ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে ওয়াও, ওয়াও, মুখের খালি জায়গা হতে ওয়াও, ওয়াও, মুখটি গোলাকার করে ওয়াও, ওয়াও। এরপরে হচ্ছে হা ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে হা, হা, হলকের শুরু থেকে হা, হা। এরপরে হামজা, হামজা ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে হামজা, হামজা, এটি হচ্ছে সঠিক উচ্চারণ। এরপরে ইয়া, ইয়া ভুল উচ্চারণ, ইয়া, ইয়া ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে ইয়া, ইয়া, জিহ্বার মাঝখানের অংশটা উপরের তালুর সঙ্গে মিলিত করে উচ্চারণ করতে হবে। এটি প্রথম প্রথম পর্ব, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমি 10টি ভিডিও আপলোড করব, যার মাধ্যমে আপনি কমপ্লিট সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।